আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র সংবাদের বিশেষ আয়োজন ক্যাম্পাস ভিত্তিক বুলেটিন ক্যাম্পাস পরিক্রমায় আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মাসুম আলভী। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ২০২৫ নারীদের প্রতি চলমান ডিজিটাল নিপীড়ন, কুৎসা রটনা ও হয়রানির উদ্বেগজনক ধারার তীব্র নিন্দা জানিয়েছে। বৃহস্পতিবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ডাকসুর সাধারণ সম্পাদক SM Farhad এসব অপকর্ম বন্ধে সরকার ও সব রাজনৈতিক দলের প্রতি অবিলম্বে কঠোর ও কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সঙ্গে অসদাচরণের অভিযোগ উঠেছে একাধিক কর্মকর্তা ও সাবেক দুই ছাত্রদল নেতার বিরুদ্ধে। বৃহস্পতিবার দুপুরে প্রায় ১০-১২ জন কর্মকর্তা এবং দুই সাবেক ছাত্রদল নেতা উপাচার্যের কক্ষে প্রবেশ করে বিভিন্ন দাবি ও চাওয়া পাওয়ার কথা বলেন। দেশের সরকারি স্কুলগুলোতে ২০২৬ শিক্ষাবর্ষে প্রথম থেকে নবম শ্রেণীতে ভর্তির আবেদন শুরু হয়েছে গতকাল। আবেদন করা যাবে আগামী ৫ ডিসেম্বর বিকাল ৫টা পর্যন্ত অনলাইনে gsa.teletalk.com.bd ওয়েবসাইটে। প্রতিটি আবেদনের ফি ১০০ টাকা নির্ধারণ করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। গত বৃহস্পতিবার মাউশি ভর্তির বিস্তারিত নিয়মাবলী প্রকাশ করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠে এই ক্যাম্পের আয়োজন করে শাখা ছাত্রদল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ২০২৫-২৬ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের স্নাতক শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদন শুরু হবে ১ ডিসেম্বর ২০২৫ সকাল ১১টা থেকে এবং শেষ হবে ১৫ই ডিসেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯ মিনিট। আজ শনিবার এই তথ্য জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দপ্তর। আজ ইসলামী বিশ্ববিদ্যালয়ের জন্মদিন। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ৪৬ বছর পূর্ণ করে ৪৭ বছরে পদার্পণ করেছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি উদযাপন করা হয়েছে। জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, পায়রা ও বেলুন ওড়ানোর মাধ্যমে উপাচার্য অধ্যাপক ডক্টর নকিব মোহাম্মদ নাসরুল্লাহ দিবসটির উদ্বোধন করেন। উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ প্রতীক্ষিত দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠিত হচ্ছে আজ। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেছেন, ইসলাম ও রাষ্ট্রের স্বার্থে যারা কাজ করবে, শিবির তাদের সহযোগিতা করবে। পচা দুর্গন্ধময় রাজনীতি বাংলাদেশে আর চলবে না। আবু সাইদের উত্তরসূরিরা চলতে দেবে না। এই প্রজন্মে অন্ধ আনুগত্য, ভাই পলিটিক্স চলবে না। এখন আর জোর করে মিছিলে নিয়ে যাওয়ার কথা বলার সাহস কেউ পাবে না। ৫ আগস্টে এর কবর রচনা হয়ে গেছে। গতকাল দুপুরে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির আয়োজিত নবীনবরণ ও কেরিয়ার গাইডলাইন প্রোগ্রামে তিনি এসব কথা বলেন। রাজধানীতে ভূমিকম্পে আতঙ্ক ছড়িয়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হলে। আতঙ্কে বিভিন্ন তলা থেকে লাফিয়ে পড়া ও দৌড়ে নামার ঘটনায় ২১ শিক্ষার্থী গুরুতর আহত হয়েছেন। এছাড়া প্যানিক অ্যাটাক, পড়ে যাওয়া ও শ্বাসকষ্টে অসুস্থ হয়েছেন আরও কয়েকজন শিক্ষার্থী। ভূমিকম্পে রাজধানীর ৩টি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভবনে ফাটল দেখা দিয়েছে। কোথাও কোথাও ভবনের ভেতরে কাচের দরজা ভেঙে গেছে, কয়েক জায়গায় পলেস্তরা খসে পড়েছে। বিশ্ববিদ্যালয়গুলো হলো Dhaka International University, South East University এবং ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শেরেবাংলা হল ভূমিকম্পে হেলে পড়েছে। পাশাপাশি হলের বিভিন্ন দেয়ালে বড় ধরনের ফাটল দেখা দিয়েছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারী বলেছেন, বাংলাদেশে এমন ভূমিকম্প হওয়ারই কথা। রিক্টার স্কেলে ৬ মাত্রার ভূমিকম্প হলে সবকিছু ভেঙে পড়ার আশঙ্কা আছে। শুক্রবার সকালের এই ভূমিকম্পকে বাংলাদেশের জন্য সজাগ হওয়ার বার্তা বলে মনে করছেন এই অধ্যাপক। নরসিংদীর গাবতলী এলাকায় ভয়াবহ ভূমিকম্পের সময় দেয়াল চাপায় বাবা ছেলে নিহত হয়েছেন। নিহতরা হলেন মোহাম্মদ দেলোয়ার হোসেন উজ্জ্বল এবং তার ছেলে হাফেজ মোহাম্মদ ওমর। এ ঘটনায় একই পরিবারের আরও দুইজন আহত হয়েছেন। নিহত বাবা সন্তান কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার বাসিন্দা ছিলেন এবং তাদের দাফন সম্পন্ন হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের স্বতন্ত্র সদস্য উম্মে ওসওয়াতুন রাফিয়ার ময়মনসিংহের বাসায় হাতবোমা নিক্ষেপ ও অগ্নিসংযোগের ঘটনায় জড়িত সন্দেহে চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে ময়মনসিংহ জেলা ডিবি ও কোতোয়ালি মডেল থানার পৃথক অভিযানে গ্রেফতার করা হয়। গ্রেফতার ব্যক্তিরা হলেন কেওয়াটখালী এলাকার মোহাম্মদ মাসুদ রানা, আকুয়া বোর্ডঘর এলাকার মোহাম্মদ আরিফ বিপুল এবং আকুয়া ওয়ারলেস গেইট এলাকার মোহাম্মদ রাজন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সিনেট সদস্য, ডাকসুর কার্যনির্বাহী সদস্য ও ঢাবি শাখার ছাত্রী সংস্থার সভানেত্রী সাবিকুন নাহার তামান্না দ্বিতীয় কন্যা সন্তানের মা হয়েছেন। আজ শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রী সংস্থার ফেসবুক পেজ থেকে এই তথ্য জানানো হয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ক্যাম্পাস ভিত্তিক নিউজ পেতে চোখ রাখুন ছাত্র সংবাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।